সব দেখো
আমরা কিন্তু সুন্দরবন
নোঙর ফেলে দিল। এই জায়গাটা দেখো, যাবা যাবা অ্যাডভেঞ্চার করতে যাবা?
সবই এই যে শ্বাসফুল, ঠিক আছে, এই যে সুন্দরী গাছ, একটু টাচ করি।
হ্যাঁ। তো এখন আমরা চলে যাচ্ছি, আর পেছনের সানরাইজটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। ভাই তুমি এখান থেকে
তো দেখো বন্ধুরা, ঠিক এক্সাইটমেন্টটা আমাদের মানে কিরকম যে লাগছে না, মানে মাইন্ড ব্লোয়িং মজা হচ্ছে। যাই হোক, একটা বিরাট
ও এখান থেকে আরে সাবাস, এই যে এ স্যার ধরেছে। এ ভাই অক্টোপাস গুলো দেখ, একলা। এইগুলো কি আছে দাদা? ওই যে ওইটা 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 বাঁশপাতা। ও মানে বাঁশের মতন চ্যাপটা।
এইটা কি মাছ? এই ওই ওই কর্নারে কি মাছ?
মাছটা দেখো, এই মাছটা কি মাছ? এটাকে কি মাছ বলে এটাকে? বাহ, এগুলো কি?
কি কি কি?
আরে পাশে একটা বিরিয়ানির দোকানে গিয়ে আলু নিয়েছে, চাপ দিয়েছে, পাশের তলায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে আমরা সবাই মিলে যাচ্ছি। হ্যাঁ বলো, তুমি কি বলছিলে?
আমি বলছিলাম এই
এই তো ঢিকে চিকি ঢিকে চিকি আমরা চলে এসেছি। এই চশমা পড়ে যাচ্ছে, মজার ঠেলায় চশমা পড়ে যাচ্ছে। তো যাই হোক, আরে ব্যাং আমার তুতলে আছে। যাই হোক, অনেকদিন পর আমরা বন্ধুরা মিলে এরকম একটা ট্রিপ, জাস্ট দারুণ লাগছে। আর স্যার ম্যাডামের সহযোগিতা আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে এরকম একটা মানে ঘুরতে আসা, সেই লেভেলের মজা হচ্ছে, বিশ্বাস করো বন্ধুরা, সেই লেভেলের মজা হচ্ছে। আমি জানি আমাকে সবাই ভেঙাবে এখন। চলো চলো।
চলো চলো চলো। তো বন্ধু বেরিয়ে পড়লাম বেশি দেরি না করে কলকাতার এত কাছে সমুদ্র সৈকত দেখতে। তাই আজ যাচ্ছি বকখালি, যাকে নতুন রূপে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, যেখানে গেলে তোমরা দেখতে পাবে সমুদ্রের বিভিন্ন প্রাণী, হেনরি আইল্যান্ড, আরও জম্বুদ্বীপ, আরও কত কিছু। তাই এখন বনগাঁ লোকাল ধরে নেমে পড়লাম শিয়ালদা স্টেশনে। পৌঁছে গেলাম 6:30টার সময় সবাই মিলে। আমরা ধরেছিলাম গোবরডাঙ্গা থেকে সেকেন্ড ট্রেন। তো এখন নেমে যাব শিয়ালদা স্টেশনের সাউথের দিকে, যেখানে আমার তো যাওয়া অভ্যাস আছে, কারণ আমার মামা বাড়ি ক্যানিংয়ে। আর আমরা সবাই মিলে যাচ্ছি একটু আলাদা রুটে, সেম রুটেই, যেটা নামখানা লোকাল ধরতে হবে সাউথের দিকে। তাই বন্ধু বেশি লেট না করে চলেই আসলাম সাউথের দিকে। এইবার আমরা যাব নামখানা লোকাল ধরার জন্য। তারপরে দেখলাম নামখানা লোকাল আমাদের জন্য দাঁড়িয়েই আছে। তাই দেখো সবাই মিলে এইভাবে এক্সকারশনে যাওয়ার মজাই আলাদা। সবাই মিলে একটা হই হুল্লোড় করতে করতে ট্রেনে জার্নি, আর ট্রেনে উঠে তো প্রথম কথা জানলার পাশে সিট নেওয়াটা পুরোটাই আলাদাই। হ্যাঁ বন্ধু, তারপর আর কি, সবাই মিলে মজা করতে করতে ল্যাগেজ সেট করতে করতে দেখলাম এদিকে ট্রেনটাও ছেড়ে দিয়েছে।
অবশেষে বাইরের দৃশ্য দেখতে দেখতে এত সুন্দর ভালো লাগছিল, মনটাই খুশ হয়ে যাচ্ছিল। ফাইনালি আমাদের নামখানা স্টেশনও পৌঁছে গেছে। চলো এবার জার্নিটা শুরু করা যাক। তো বন্ধু, এতক্ষণ তো সিনেম্যাটিক ভিউ দেখছিলে, কেমন লাগছিল অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর এখন বাজে 10:12, সবে মাত্র আমরা পৌঁছলাম নামখানা স্টেশনে। আমরা সকালে বেরিয়েছি সেকেন্ড ট্রেনে 4:44। আর এদিকে দেখো কি করছে, কি বলবা,
তুমি নাকি খাবা না?
ও চা খাওয়া হচ্ছে। আর এদিকে দেখো রিটার্ন বাবা। আমরা এখন এখানে সবাই মিলে একটু বসে টিফিন করলাম। এখন প্রায় 10:30টার বেশি বাজে। এখন যাব হচ্ছে টোটো করে সোজা বকখালি। এতজন সবাই আছি আমরা। ও তোমার সানগ্লাসটা কোথায় বাবা?
লা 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 লা।
ওরে বাবা, দেখো ফাইনালি চলে আসলাম আমরা নামখানা স্টেশনের বাইরে।
দে দাও, দে দাও।
আর সবাই মিলে সামনে যাচ্ছে। বাইরে অনেক টাইম হয়ে গেছে, সকালবেলা একটু টিফিন করে নিলাম। টিফিন করে এখন জাস্ট টোটো ধরবো। এই যে এখানে সবাই রয়েছি আমরা। এখান থেকে কতক্ষণ লাগছে সেটা তোমাদেরকে জানাচ্ছি, কত কি ভাড়া রয়েছে সেটাও তোমাদেরকে জানাবো। যাই হোক, এই যে হচ্ছে স্টেশন।
হ্যাঁ, ভিডিওতে তোমরা যেহেতু পুরো ইনফরমেশন চাও যে যাতায়াতে কত খরচা হলো টোটাল, আমরা সব কিছুই তোমাদেরকে জানাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিও।
এখন বাজে 10:52, এখন বেরোবো।
এই বাবু একটু সরে আয়।
তো এখন বাজে 11:52, সবে মাত্র নামলাম আমরা হোটেলের সামনে সবাই মিলে। এই যে
পুরোপুরি 1 ঘন্টা লাগলো পুরোপুরি স্টেশন থেকে না টোটোতে।
হ্যাঁ, চলো ট্রলিগুলো নামিয়ে নিই, তারপরে ভেতরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলে এসেছি আমরা এখন হোটেলে, সবাই মিলে আসো
তো আমরা এখন আসো আসো চলে আসো। তো আমরা এখন এন্ট্রি নিচ্ছি হোটেল।
আসো ভেতরে। তো দেখো সবে মাত্র ফ্রেশ হয়ে সবাই মিলে এখন লাঞ্চ করতে যাব। এখন বাজে 1:14, সবাই আসছে এক এক করে রেডি হয়ে।
তো আমিও রেডি হয়ে গেছি
ঠিক আছে, হ্যাঁ।
ওই তো বেশি এক্সাইটেড।
সব কিছুতে।
ওটা কাদায় এতটার মধ্যে গেঁথে দিয়ে চলে যাবো।
তো আমাদের এখন এন্ট্রি চলছে।
তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে তোমাদেরকে এই ভিডিওতে আমি সব কিছু শেয়ার করবো, আর তোমরা ফুল ভিডিওটা দেখো, না দেখলে কিচ্ছু বুঝতে পারবে না। সকালবেলা থেকে সিনেম্যাটিক ভিউগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। আর বাই the way, এখন তো যে হোটেলে উঠেছি আমরা সেই হোটেল, তার সামনে দাঁড়িয়ে এখন সবাই মিলে একটু ফর্মালিটি ওখানে ফিল আপ করছে।
আমরা সি বিচে যাব, সি বিচে অনেক মজা করব, সি বিচে কাঁকড়া খুঁজবো, অনেক কিছু করবো।
কখনো এদিকে আসা হয়নি, অন্য জায়গায় সব জায়গায় ঘুরতে গেছি, তো এই সাইডটাতে কখনো আসা হয়নি। এই সাইডে হচ্ছে ক্যানিং, আমার মামা বাড়ি। তো সবাই সামনে আছে, আর পাগলি তো সামনে হাঁটছে, আমি আর আদিত্য পেছনে রয়েছি।
তো সাইডে দেখছি বেশ ভালো ভালো হোটেল রয়েছে এই সাইডে। দেখো এখানে একটা বড় এটা লজটা দেখো কত সুন্দর লাগছে ডিজাইনটা, বলাকা লজ। আমরা এখন আছি বকখালি বাস স্ট্যান্ডের সামনে। এই যে এই রেস্টুরেন্টটায় আমরা এখন ঢুকছি, ঠিক আছে, হোটেল বনশ্রী। তো চলো ভেতরের দিকে যাই। আমরা খেতে বসে গেছি এখানে। এই যে আদিত্য ভাই, বড় ভাই, স্যার এখানে, আর দুই দাদা এখানে, আর পাগলি তো এখানে, আর ম্যাডাম ওই যে, আর আমি এখানে বসে। আর আমাদের খাবার আসবে এখন। খিদে পেয়েছে খুব, সেই সকাল 4টের সময় না খেয়ে বেরিয়েছি। লঙ্কা দিয়েছে আমাদেরকে খেতে, আর লবণ।
এটা কে দেবে? এই
ও চিকেন তড়কা, চিকেন তড়কা, পকোড়া।
পকোড়া পকোড়া পকোড়া।
ও ফাইনালি সবার খাবার দাবার চলে এসেছে। রাইস আর সবজি আছে, চিকেন আছে। আজকে খেয়ে নি, খুব খিদে পেয়েছে। তারপরে বিচে গিয়ে দেখা হচ্ছে। আপনি ওখানে হ্যাঁ চিকেন চলে এসেছে, আর এদিকে আদিত্য খাচ্ছে এখন।
এখন বাজে দুপুর 2টো। অবশেষে খাওয়া দাওয়া শেষ হলো। মানে তুমি বুঝতেই পারছো দুপুরে খাইনি, কতটা খিদে ছিল পেটে। যাই হোক, ও সরি, সকালে খাইনি। যাই হোক, এখন আমরা সবাই মিলে যাচ্ছি। ম্যাডাম স্যার একদম সামনে, এই যে দেখতে পাচ্ছ, আর এই যে ম্যাডাম আমাদের সাথে সবাই, অঙ্কুর, আদিত্য, আমরা সবাই মিলে এখন রুমের দিকে যাচ্ছি।
বেশ ভালো, বেশ ভালো। আর
খাবার দাবারটাও দারুণ ছিল। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পুরো মেয়েদের রুম, দেখতে পাচ্ছ। ছেলেদের রুম পুরোটাই আলাদা। আর এই যে আমরা এইমাত্র খেয়ে দিয়ে চলে আসলাম, এখন আমাদের রুমে আমরা। তো দেখো তোমরা রুমটা কিন্তু যথেষ্ট সুন্দর, আমাদের এসি রুম আছে। আর এটা হচ্ছে বাথরুম, গিজার টিজার মোটামুটি সবই আছে, মানে খুবই সুন্দর আর কি রুমটা। তো আপাতত এখানে একটা সোফা আছে, আর এইখানে টিভি, এই যে বুনুরা ঢুকছে আস্তে আস্তে। তো যাই হোক, তা তোমাদের কেমন লাগলো আজকে সারাদিনের ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। আর কতটা মজা হচ্ছে পুরোটাই তো দেখাবো। আর এই সাইডটা তোমরা দেখো, আমরা তিনতলাতে আছি। দেখো, জাস্ট দেখো, অসাধারণ অসাধারণ একটা জায়গায় আমরা রয়েছি। আর একটা দারুণ রুম স্যার নিয়েছে, যেটা আমাদের খুবই পছন্দ হচ্ছে। কি প্রিয়াঙ্কা, তাই তো? জুতোটা কিনেছি, কেমন লাগছে তোমরা জানিও। তো এই রুম থেকে বেরিয়ে এইটা হচ্ছে স্যারদের রুম, আর এইটা হচ্ছে ছেলেদের রুম। এই যে সোজা যে এটা দেখতে পাচ্ছ 112 নাম্বার, এটা হচ্ছে ছেলেদের রুম। ছেলেদের রুমে তো হল্লা পার্টি হবে, আমি আজকে বুঝতেই পারছি রাত্রে, কারণ ওদের রুমটা পুরোটাই ছেলে ছেলে, মানে অনেকগুলো ছেলে রয়েছে, হল্লা পার্টি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে স্যার আর ম্যাম, এটা স্যার ম্যাডামদের রুম, আর এই পাশেরটা হচ্ছে মেয়েদের রুম।
তোমরা তো দুজন বেশ ভালোই আয়েশ করছে। আর কি।
তো বন্ধুরা, ঘুম ঠুম দিলাম ভালো মতো, যেহেতু অনেক সকালে উঠতে হয়েছে। তো এখন কটা, 6টা 9 বাজে। তো এখন স্যার সবাইকে ঝটাপট তৈরি হয়ে নিতে বললো, এখন একটু বিচের দিকে যাব। তো দেখো আমাদের টিম পুরোটাই রেডি হয়ে গেছে। তো আমরা এখন বিচের দিকে যাব। বিচে কি কি দেখেছি, কি কি হচ্ছে সবই তোমাদেরকে জানাবো, তো সঙ্গে থাকো।
দেখো আমরা তো টোটোয় করে উঠে চলে আসলাম বিচে, আর এখানে প্রচুর মার্কেট বসেছে, চলো তোমাদেরকে দেখাবো। প্রচুর মার্কেট বসেছে এখানে।
প্রচুর মার্কেট, চারিদিকে প্রচুর মার্কেট, আর অনেক জামা কাপড়, কসমেটিক্স, অনেক কিছু।
দেখো ফাইনালি সেই আমাদের বিচের অপেক্ষা, বিচে চলে এসেছি।
দীঘা পুরী অনেক ঘুরেছি, সো ভাবলাম এবারে ফাইনালি আমাদের ট্যুরটা পুরোটা বকখালিতেই করি। তো বকখালি বিচ, এটা আমি ফার্স্ট টাইম আজকে আসছি বকখালি। তো দেখা যাক কিরকম কি সাজিয়েছে, কিরকম কি দোকানপাট আছে, এখনো বোঝা যাচ্ছে না।
একদম আমারও ফার্স্ট টাইম, আমারও ফার্স্ট টাইম এখানে।
না তোমারও ফার্স্ট টাইম না?
এবার বালি ঢুকবে জুতোর মধ্যে,
এই দেখো
বালি চলে এসছে এখানে সব।
তো অনেক দোকানপাট বসেছে, খাবার দাবারের দোকানপাট তো দেখতে পাচ্ছি, মানে আমার চোখে আগে খাবার দাবারের দোকানপাটটাই পড়ছে। যাই হোক,
দেখো পুরোটা ফাঁকা, এখানে মাছ ভাজা, সাইডে সব দোকান বসেছে ফুডের, ঠিক আছে। এখানে মোটামুটি সবই দেখছি খাবারেরই দোকান। দেখ, হ্যাঁ সব ফুচকার দোকান।
বেশিরভাগ ফুচকার দোকান, বুঝেছিস স্যার?
বাবা এই ওই যে ফিশ ফ্রাই, হ্যাঁ মাছের গন্ধ বেরোচ্ছে।
মাছ বন্ধ।
স্যার আপনি কিছু বলুন। শুটকি মাছ, বাবা আবার আইসক্রিমেরও দোকান।
হ্যাঁ এই যে দেখো বিচ। আর কালকে সকালে তো আসবো, চিন্তা করার কোনো দরকার নেই, কালকে সকালেও তোমাদেরকে দেখাবো। এখন সন্ধ্যাবেলার ভিউটা নাও, দেখো কত সুন্দর। এখানে সবাই বসে রয়েছে চেয়ার পেতে।
বন্ধুরা তোমাদেরকে দেখাতে পারছি না কারণ ফোনে অতটা আসবে কিনা আমি জানি না। ওই জায়গাটা পুরোটা না পুরো সাদা দেখাচ্ছে। আমরা কোথায় চলে আসলাম? হে আমরা কোথায় চলে আসলাম?
হ্যাঁ
পুরো বালির স্তরটা পুরো সাদা লাগছে, বাট ওটা ক্যামেরাতে আসছে না। কালকে ওর উপর থেকে হেঁটে হেঁটে যাবো, তখন দেখাবো ওখানে কি কি আছে। আর সমুদ্রটা অনেকটাই দূরে, কারণ এখন ভাটা চলছে।
হ্যাঁ মতো
নিরিবিলি। আর আমাদের তো এখানে মেইন হচ্ছে, মানে অ্যাসোসিয়েশন থেকে নিয়ে আসা হয়েছে, এখানে মেইন আমাদের কি করানো হবে বলো? প্র্যাকটিস করানো হবে, Boom boom.
প্র্যাকটিস করবো।
এই দুটোই
টাইগার বাগদা দেখো, মানে এখানে আসলে মোটামুটি তুমি মাছের ধারণা পেয়ে যাওয়া।
পাঁচও এখানে অন্তত মিনিমাম অন্তত পাঁচ রকম ট্যাংরা দেখতে পেয়েছি, 5 রকম চিংড়ি মাছ।
হ্যাঁ,
ওই দেখ ওইখান থেকে তিনটে, এখানে দুটো, 5 রকম, 6 7 8, 8 টোটাল 8 রকম ট্যাংরা।
হ্যাঁ হ্যাঁ আবার এইটা কি বলতো?
কি
এটা হচ্ছে ওই টাইগার বাগদা।
টাইগার টাইগার
বাবা, টাইগার আবার বাগদা।
হ্যাঁ টিকা ভোলা।
টিকা ভোলা, এটা টিকিয়া ভোলা বলে।
ও এই মাসে ফুলে যায় ঘপাত করে।
গবাত করে।
তোমরা ভোম্বল মাছ দেখেছো ওখানে আদিত্যর মতন?
হ্যাঁ হ্যাঁ এরকম হয়ে যায়।
এটা ওটা ওরকম না, ওটা আলাদা মাছ, এটা আলাদা মাছ, টিক্কা বোলা বলে।
চুপ কর, ওটা তুই।
আর তুই কোনটা
এই ড্রেনে পড়বা।
তুই বুঝতে পেরেছিস বোম্বলকে?
আমি দেখেছি, আমি দেখেছি।
এই ওটা নাকি ড্রেন, আমি ড্রেন বানিয়ে দিয়েছি।
ওই তো বোম্বল, বোম্বল, এই যে বোম্বল, আসল বোম্বল।
হ্যাঁ চা মল্লিকার সময়
আর যখন এরকম মারতে যখন যাচ্ছে তখন স্লো মোশন হয়ে যায়।
টিরিং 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 টিরিং।
হ্যাঁ।
কেন মারতে যাচ্ছে তো?
টিরিং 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 টিরিং। আমাদের এখানে প্রচুর আড্ডা চলছে, প্রচুর মজা চলছে। জানোই তো একটা অ্যাসোসিয়েশন থেকে আসলে বা মানে একটা টিম ধরে আসলে ঠিক কতটা মজা হয়। তো এখন এখন এইসব চলছে আমাদের।
ঠিক আছে আমি তো
ওই মাছের মধ্যে লাফিং গ্যাস ছিল।
ও মা গো, পেটে ব্যথা হয়ে গেল তো।
বেলুন ফাটাবো এখন, বেলুন।
হ্যাঁ তাই তো ভাবছি।
আমি তোকে ফাটিয়ে দেবো
ভাই।
তুই আমাকে ঘুমাতে দিস না আজকে।
দেখো এনি কি করছে।
আমি তোমার দেখাবো, বুঝতে পারছিলাম ওপরে যাবে।
হলো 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 হলো
হয়নি। হ্যাঁ ম্যাডাম রেডি, 1 2 3 স্টার্ট।
দেখো অভিনব বিন্দা কিন্তু লেটার দিতে পারে তোমার, টিকারটা কিন্তু ওটা না।
মারুন মারুন হবে। সবাই মিলে এখানে করছি। এ ভাই ভাই, এরা কারা? এরা এদের মতো মজা করে যাচ্ছে। বেশ একটা সুন্দর মন্দির আছে দেখতে পাচ্ছি। আর এই দেখো অনেকটা জায়গা জুড়ে পুরো সবাই কেনাকাটা করছে এখানে। আজকে একটু ঠান্ডা পড়েছে ওই জন্য আর কি লোকজনটা একটু কম, তো এখানে যথেষ্ট ভিড়ই থাকে। তো আমার তো বেশি মানে ভীষণই ভালো লাগছে। প্রিয়াঙ্কা সানগ্লাস দেখছে, এখন আমরা একটু সানগ্লাস নেব। সানগ্লাস পরে একটু ঢংস করতে হবে।
এর কি আর অন্য কপি আছে? এদের একটু কাছে একটু ঘষা।
আমি একটু সানগ্লাস পরলাম এখন।
কি অবস্থা, এত গন্ধ বেরোচ্ছে তোমরা তো বুঝতে পারবে না। শুটকি মাছের যেটা গন্ধ হয়, ছোট কুচিয়ে মাছ দেখো। আর এখানে দেখো, এই দেখো শুকিয়ে শুকিয়ে রেখেছে প্যাকেট করে। ওই দেখো এদিকে তো ঝুলিয়ে রেখেছে। ফিরতে ফিরতে এখানে বারবিকিউ চোখে পড়লো। দেখো এখানে বারবিকিউ হচ্ছে ভেতরে, সুন্দর শিক দিয়ে ওপাশে ঝোলানো রয়েছে। এখানে বিভিন্ন আইটেম রয়েছে। ভাবছি দেখি চিন্তা ভাবনা করি যে কেমন কি নেওয়া যায়।
450 আর 500 শুনেছিস তুই?
450 আর ওটা 500, এইটা 100 করে তাই তো?
হ্যাঁ, আর এটা 100 করে।
ওইটা 450, ওটা 500,
ওপরটা 500, নিচেরটা 450।
মানে 1 কেজি।
ও আচ্ছা,
আর ওই যে লেগ পিস আছে ওটা কত?
তো এখন আমরা বিচ থেকে ঘুরে এই জাস্ট হোটেলে ঢুকছি। এখন 8:28 বাজে। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি ডিনার করতে। আর যাই হোক, আরে বাবা, আমাদের তরকাও চলে এসছে।
আজকে খাবো
আর ওই সাইডে ওরা চলে গেছে, ওখানে ওরা হচ্ছে রাইস খাচ্ছে আর আমরা হচ্ছে রুটি তরকা, সেই কারণে আমাদেরকে এক সাইডে করে দিয়েছে। তো এখন হচ্ছে খাওয়ার পালা। চলো রাত হতে যায়, আবার রুমে ফিরতে হবে, সেই কারণে একটু তাড়াতাড়ি খেয়ে নিই। এদিকে ম্যাডাম একটু সার্ভ করে দিচ্ছে, চলো খেয়ে নিই। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নীল জলে প্রবেশ করছি। আর মানে জলটা দেখতেই পাচ্ছ তোমরা, এই জায়গাটা দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ তো বোঝা যাচ্ছে।
জল পুরো চেঞ্জ, এই যে ধূসর, তারপরে আছে ব্লু চেঞ্জ।
হ্যাঁ।
জায়গা ফাঁকা পেলে বসে পড়তে হবে।